আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, জিয়াবাদ আর মুজিববাদের মধ্যে পার্থক্য কী? কিছু বাচ্চা ছেলেরা এই মুজিববাদের সাথে এখন জিয়াবাদকে দিয়ে সব গুলিয়ে ফেলেছে। গত 15.5 বছর থেকে আপনারা দেখেছেন শেখ হাসিনা তার বাবাকে নিজের বাবা বলতো না, বলতো শেখ মুজিব জাতির পিতা। অর্থাৎ শেখ হাসিনার পিতা হচ্ছে সবার পিতা। শেখ মুজিবই বঙ্গবন্ধু, মানে সেই শুধু বাংলাদেশকে ভালোবাসে, আর কেউ ভালোবাসে না। মানে সব কিছু শেখ মুজিব। হাজার হাজার কোটি টাকা খরচ করে 10,000-এর উপরে মূর্তি বানিয়েছে শেখ মুজিবের সারা দেশব্যাপী। অর্থাৎ এটা হচ্ছে মুজিববাদ। অন্যদিকে জিয়া রহমান, জিয়া রহমানের ছেলে হচ্ছে তারেক রহমান। তারেক রহমান কি কি কখনো বলেছে যে জিয়া রহমান জাতির পিতা, অর্থাৎ তার পিতা সবার পিতা? বেগম খালেদা জিয়ার স্বামী জিয়াউর রহমান, তিনি কি বলেছেন?